হ্যালো সুপ্রিয় দাখিল পরীক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব দাখিল সপ্তম শ্রেণী বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ গণিতের একটি প্রশ্ন। এটি হচ্ছে তোমাদের দ্বিতীয় পর্ব। আমরা প্রথম পর্বে আলোচনা করেছিলাম তিরিশটি নৈর্ব্যক্তিক প্রশ্ন উত্তর সহ। সো ভিডিওটা যারা দেখো নাই তারা গিয়ে ভিডিওটা দেখে আসো। ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্স বক্স অথবা কমেন্ট বক্সে পিন করে দিয়ে দিব, সেখানে ক্লিক করে দেখে নিতে পারবা, অথবা আমাদের প্লেলিস্টে গেলেই তুমি ভিডিওটা পেয়ে যাবা। সো পরীক্ষার আগের দিন রাতে এভাবে চূড়ান্ত সাজেশনগুলো আমাদের চ্যানেলেই দেওয়া হয়। সো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, যেন আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। তোমাদের পরীক্ষার সময় থাকবে দুই ঘন্টা তিরিশ মিনিট, শুধুমাত্র রাইটিং এর জন্য এবং নৈর্ব্যক্তিকের জন্য আলাদা করে তোমাদেরকে তিরিশ মিনিট দেওয়া হবে। তো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নোত্তর থাকবে এবং সৃজনশীল প্রশ্নোত্তর থাকবে। সংক্ষিপ্ত প্রশ্নোত্তর নর্মালি নিচেই দিবে তোমাদেরকে, আগে সৃজনশীল প্রশ্নোত্তর দিবে। তো যে কোনো দশটি প্রশ্ন উত্তর দিতে হবে তোমাদেরকে। দেওয়া থাকবে পনেরোটি প্রশ্ন, একটাতে থাকবে দুই করে, দশটিতে দশ দুগুণা বিশ। তো এখানে এক নম্বর দেওয়া আছে কি সমানুপাতকে ও উদাহরণ দাও। দুই নম্বর হচ্ছে বহুরাশিক অনুপাত কাকে বলে উদাহরণ দাও। তিন নম্বর ধারাবাহিক অনুপাত কি উদাহরণ দাও। এরকম করে করে তোমাদের কয়টা প্রশ্ন আছে দেখো। ভ্যাট কি উদাহরণ দাও, লাভ ও ক্ষতি কি উদাহরণ দাও। এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এগুলো তোমাদের পরীক্ষায় আসবে। সো ভালো করে এগুলো করে যাও, এগুলো পরীক্ষা আসার সম্ভাবনা একশো পার্সেন্ট। ক্লিয়ার? সো এগুলো ভালো করে অবশ্যই করে যাওয়া, এগুলো তোমাদের বাসার কাজ, এগুলো তোমরা বের করে করে একটা একটা করে করবা। বীজগণিত ভগ্নাংশ কাকে বলে এটা তোমরা বীজগণিতের অধ্যায়ে খুললে প্রথমে যে উদাহরণ থাকে উদাহরণ ওখানে পেয়ে যাবা। সমাতুল ভগ্নাংশ বলতে কি বুঝো, এগুলো সবগুলো তোমরা হচ্ছে যে বই খুললে উদাহরণের ওখানে এগুলো একটা একটা লেখা আছে সবগুলা। স্থানাঙ্ক বলতে কি বুঝো প্রত্যেকটা অধ্যায় শুরুতে এগুলো দেওয়া আছে। উদাহরণ সব বিন্যস্ত উপাত্ত সংজ্ঞা, এটা তথ্য উপাত্ত থেকে দেওয়া হয়েছে। দুটি কোণ কখন সর্বসম হবে, এটা হচ্ছে তোমাদের জ্যামিতি থেকে দেওয়া হয়েছে। উপাত্ত কত প্রকার ও কি কি, এটাও তথ্য উপাত্ত অধ্যায় থেকে দেওয়া হয়েছে। এরপরে আসবে তোমাদের সৃজনশীল প্রশ্ন। সৃজনশীল প্রশ্ন হচ্ছে যে প্রত্যেক কি লিখছে এখানে, প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে মোট পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে। খেয়াল করো, আমি তোমাদেরকে সেটা বুঝিয়ে দিব, আমরা আসি সৃজনশীলে, তারপর বুঝিয়ে দিচ্ছি। প্রথমে তোমাদের থাকবে ক বিভাগ পাটিগণিত। পাটিগণিত মানে হচ্ছে তোমাদের প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় এবং চতুর্থ অধ্যায় মিক্স করে, তৃতীয় চতুর্থ অধ্যায় বীজগণিত কিনা আমার ঠিক এক্স্যাক্টলি মনে নেই। তো তোমাদের প্রথম অংশ হচ্ছে পাটিগণিত। তো পাটিগণিত থেকে তোমাদেরকে দুইটা প্রশ্ন দেওয়া হবে। ক নম্বর একটা সৃজনশীল দেওয়া আছে এবং খ নম্বরে আরেকটা সৃজনশীল। হয়তো পুরো পুরো আসতেছে না, এই জন্য আমি একটু জুম আউট করতেছি। এবার মেবি আসছে, দেখো এই যে এক নম্বর এবং দুই নম্বর, এই দুইটা, এই দুইটা থেকে তোমাদেরকে যে কোনো একটা দিবা, দুইটা দেওয়ার কোনো প্রয়োজন নাই। ধরো তুমি এক নাম্বার দিলা, ঠিক আছে? তো এখান থেকে এক নাম্বার দিলাম এবং বীজগণিতে দুইটা প্রশ্ন দেখে নাও। এই যে এক তিন নম্বর প্রশ্নটা ভালো করে দেখে নাও এবং বাসায় একশো পার্সেন্ট এটা প্র্যাকটিস করতে হবে তোমাদেরকে, ঠিক আছে? চার নাম্বারও দেখে নাও এখান থেকে এবং এটা সমাধান করবা বাসায় বসে। তিন আর চার থেকে তোমাকে যে কোনো একটা দিতে হবে। ধরো তুমি তিন নাম্বার দিলা, এটা হচ্ছে খ বিভাগ বীজগণিত, ক বিভাগ থেকে একটা, খ বিভাগ থেকে একটা। এর পরবর্তীতে গ বিভাগ থাকবে হচ্ছে তোমাদের জ্যামিতি। জ্যামিতি অংশ থেকে যে কোনো একটা দিবা তোমরা, পাঁচ এবং ছয় যে কোনো একটা দিবা। ধরো তুমি পাঁচ নাম্বার দিলা, তো আমি ধরে নিলাম তুমি পাঁচ নাম্বারে দিছো। এরপরে আর এটা হয়তো পুরো দেখা যাচ্ছে না, ছয় নাম্বার একটু দেখে নাও, দেখে স্ক্রিনশট নিয়ে নাও। তো তোমাদের তো তিনটা চলে গেল সৃজনশীল, তোমাদেরকে দিতে বলছে কয়টা? পাঁচটা। পাঁচটার মধ্যে থেকে তোমাদের যেহেতু তিনটা কমপ্লিট, আরও দুইটা বাকি। আর এই দুইটা তোমরা দিবা ঘ বিভাগ থেকে, তথ্য উপাত্ত এটা থেকে, এবং এটা সবাই এটা থেকেই দিবে মূলত, কারণ তোমাদের প্রত্যেক বিভাগ থেকে যে কোনো একটি করে লিখতে বলছে, তাই আমরা একটি করে লিখছি প্রত্যেক বিভাগ থেকে। এবং একটি করে লেখার পরে ধরো আমি সাত নাম্বারও লিখলাম, তাহলে একটি করে কয়টা হয়েছে? চারটা প্রশ্ন কমপ্লিট আমার। চারটা প্রশ্ন কমপ্লিট হওয়ার পরে এখন কত হচ্ছে, আমাদেরকে তো টোটাল পাঁচটা লিখতে বলছে, এই জন্য শেষে গিয়ে আমরা একটা বাড়তি যে কোনো একটা বিভাগ থেকে লিখে দিতে পারবো। আর আমি বলবো সেটা কোত্থেকে লিখবে তুমি? ঘ বিভাগ তথ্যপাত্র থেকে লিখবে। কেন লিখবে এখান থেকে? কারণ এটা একেবারে সহজ অধ্যায়, পাস করার জন্য একেবারে সহজ অধ্যায় হচ্ছে তথ্যপাত্র। ভালো করে তথ্যপাত্র করে নিবা। এবং এটা নিয়ে আমি আগে একটা লাইভও করছি তথ্যপাত্র নিয়ে সপ্তম শ্রেণীর, সো লাইভটি দেখে আসবা তোমরা সবাই। আর যদি তোমরা কমেন্টে বলো আমাকে, আমি দরকার হলে আরেকটা লাইভ করবো তথ্যপাত্র অধ্যায় নিয়ে, পুরো ক্লিয়ার করে দিব অধ্যায়টা। তো ওখান থেকে ক্লিয়ার হয়ে গেলে তোমাদের আর আলাদা করে কোথাও থেকে দেখারও প্রয়োজন হবে না, এখান থেকে করতে পারবা। সো এইটা একটু জুম আউট করে নিই, যার কারণে দেখা যাচ্ছে না। দেখো সাত নাম্বার প্রশ্নটা ভালো করে দেখে নাও এখান থেকে, এবং সেই সাথে আট নাম্বার প্রশ্নটা দেখে নাও। এই দুইটা তোমরা তোমাদেরকে করতে হবে, কারণ সাত আর আট তুমি যদি এখান থেকে করো, ওখান থেকে এক করছো, তিন করছো, আর কত করছো, পাঁচ করছো, দুইটা তিনটা, এই সাত নাম্বার, সাত হচ্ছে চারটা, আট হচ্ছে পাঁচটা, তো এই তোমাদের পাঁচটা সৃজনশীল ক্লিয়ার। আর এখানে বিশে বিশ পাওয়া যায় সাত আর আটে, কারণ একেবারে ইজি তথ্যপাত্র অধ্যায়টা। এই দুইটা অঙ্ক ভালো করে করবা, ঠিক আছে? তথ্যপাত্র তোমাদের লাস্টের অধ্যায় একেবারে, সেটা উল্টাও, উল্টাই এই প্রশ্নগুলো উত্তর ওখান থেকে করো। আর যদি তোমরা আর উত্তর রেডি করতে না পারো তাহলে আমাকে কমেন্টে বলো, আমি তোমাদেরকে পরবর্তী ভিডিওতে উত্তরগুলো রেডি করে দেওয়ার চেষ্টা করবো যদি আমার হাতে সময় থাকে। সো তোমরা, আমি বলবো যে আগে নৈর্ভিত্তিক অংশ ভিডিওগুলো দেখে নিয়ে দেখে আসো, ওখানে আমার কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দিব, আমি ওখান থেকে ক্লিক করে দেখে নিও। এবং এর পরবর্তীতে গিয়ে এই সৃজনশীল প্র্যাকটিস প্রশ্নগুলো তোমরা প্র্যাকটিস করবা। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত থাকবে। পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দিবা। ধন্যবাদ সবাইকে।